নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে করব একটু অন্যরকমভাবে মসালা চিকেন। তাহলে রেসিপিটা শুরু করছি। এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম টক দই, গোলমরিচ গুঁড়ো, প্রয়োজন মতো নুন, হলুদ, কাশ্মীরি মির্চ দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে একটা টমেটো, আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। সেই পেস্টটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এইবারে সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব মশলার সাথে। চিকেনটা দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দেব। একটু অন্যরকম স্টাইলে চিকেন কারি খেতে হলে এরকমভাবে তৈরি করে নেওয়া যায়। এবার সর্ষের তেলে দুটো তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিনি। এতে চিকেনের কালারটা খুব ভালো আসবে। এরপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। মসালা চিকেন এরকমভাবে রান্না করলে কিন্তু ভাত দিয়ে তো ভালো লাগে, রুটি পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগে। সুন্দর কালার আসার জন্য এখানেও আমি একটু কাশ্মীরি মির্চ দিলাম। এরপর ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, আগেই বললাম, কিন্তু এটা উইথ বোন চিকেনকে করলেও কিন্তু খুব ভালো লাগবে। তোমরা উইথ বোন চিকেনেও করতে পারো। এরপর ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। মসালা চিকেন যত কষানো হবে তত কিন্তু খেতে সুস্বাদু হবে। দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। আবারও সব কিছু মশলা একসাথে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ধীরে ধীরে চিকেনটাকে কষাতে হবে। এখনই চিকেন থেকে তেল কিন্তু বেরিয়ে এসেছে। আমি কিন্তু সমানে কষিয়ে যাচ্ছি। এরপর আমি 3 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। চিকেনটা প্রায় রেডি হয়ে গেছে। ভেঙে নিচ্ছি, ভেঙে দেখে নিচ্ছি চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
এরপর আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। সামনেই দোল উৎসব, এই দোল উৎসবে বাড়িতে এরকমভাবে চিকেন তৈরি করে নিতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে।